আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। শান্তির পরশে ভরা কলাগাছি ঈদগাহের ময়দান। আসলে এখানে একত্রিত হয় আমাদের গ্রামের প্রতিটি হৃদয়, যেখানে ঈদের নামাজ শুধু একটুখানি ইবাদত নয়, বরং ভালোবাসা, ভ্রাতৃত্ব এবং ঐক্যের এক অনন্য মিলন মেলা। চলুন আসন্ন ঈদে সবাই মিলে উপচে পড়া হৃদয়ে আসি এই পবিত্র ময়দান, একসাথে মহান আল্লাহ তাআলার ইবাদত করি এবং আল্লাহর ধ্বনিতে মুখরঞ্জন করি। প্রিয় এই কলাগাছি ঈদগাহের ময়দানে। এটা শুধু ঈদগাহের ময়দান নয়, এটা আমাদের গর্ব, আমাদের ঐতিহ্য, আমাদের ঈদের ঠিকানা। ঈদ মানেই খুশি, ঈদ মানেই মিলন, আর কলাগাছি ঈদগাহের মানে সেই মিলনের পবিত্র ঠিকানা। আসলে এই মাঠের মাটিতে মিশে আছে আমাদের শৈশব। এখানে কেঁদেছি, হেসেছি, ঈদের নামাজ একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়েছি। এখানে অনন্য এক স্মৃতি পড়ে আছে আমাদের ঈদগাহের ময়দানে, এই কলাগাছের ঐতিহাসিক ঈদগাহের ময়দানে। সূর্য যখন ঈদের সকালে উদিত হয়, এই ময়দানে গায়ে পড়ে শান্তির এক অরণ্যর আলো। বয়স যাই হোক না কেন, ঈদের দিনে সবাই একই পরিচয়ে ভাই ভাই। কলাগাছি ঈদগাহ সেই ভালোবাসা বন্ধনকেই বেঁধে রাখে শত বছর ধরে। চলুন এই ঈদে আমরা আবারও একসাথে হই, পুরনো স্মৃতিগুলো জড়িয়ে তুলি নতুন দিনের আশায়।
हम उस्मा हैदर वाले, हम सिद्दीक उमर वाले, हम उस्मा हैदर वाले, कभी न झुकते हैं, कभी न बिकते हैं, कभी न झुकते हैं, कभी न बिकते हैं। जिक्र अली तो यारो चेहरे दिखलाए, जिक्र मुआविया लोगों नस्लें बतलाए। जिक्र अली तो यारो चेहरे दिखलाए, जिक्र मुआविया लोगों नस्लें बतलाए। अली मुआविया है भाई, राह अज़मत।